লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ গোঘাটের সুলুট এলাকায়। জানা যায়, আজ রবিবার বেলা সাড়ে এগারোটা নাগাদ একটি লরি আরামবাগের দিক থেকে একলক্ষীর দিকে যাচ্ছিল। অপর দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এক লাখের দিক থেকে আরামবাগের দিকে আসছিল। গোঘাটের রঘুবাটি অঞ্চলের সুলুট এলাকায় লরি ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষ হয়। বিকট আওয়াজ সৃষ্টি হলে পরবর্তীতে পানি ওরা দেখেন লরিটি রাস্তার পাশে ড্রেনে উল্টেও অপরদিকে বালি ভর্তি ডাম্পারটি গাছে গিয়ে ধাক্কা মারে। কী কারণে এই দুর্ঘটনা তা এখনও জানা যায়নি। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ।
হ্যাঁ, এই গাড়িটা টার্নিং লেগেছে নাকি জানি না, পুরো ডাম্পার চেপে আসছে, ব্রেক করেছিল হালকা, কিন্তু অন্যমনস্ক ছিল নাকি বলতে পারবো না। দেখুন না গাড়িটা কোথায় মেরেছে আমার গাড়িটা, এরকম জায়গা।
আপনি কোন গাড়িটা চালাচ্ছিলেন? ল- লরিটা চালাচ্ছিলেন? কোথা থেকে কোথা যাচ্ছিলেন?
আসছিলাম উড়িষ্যার দিকে যেতাম দুর্গাপুর।
আপনি আহ, লরি ড্রাইভার? আপনার নাম দাদা?
এই দিক থেকে একটা বালি বোঝাই ওই যে ডাম্পার আসছিল, আর এই দিক থেকে একটা ওই ষোলো চাকা লরি আসছিল।
কোন দিক থেকে ডাম্পারটা কোন দিক থেকে আসছিল?
ডাম্পারটা আসছিল এক লোকের দিক থেকে ব্যাঙাইয়ের দিকে আসছিল, আর ব্যাঙাইয়ের দিক থেকে ষোলো চাকা লরিটা এক লোকের দিকে যাচ্ছিল, বর্ধমানের দিকে। সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এটা কোন জায়গা?
এটা জায়গাটার নাম সুলুট।
উম, কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি এখনো পর্যন্ত কিছু হয়নি।
আর আহ, ড্রাই- গাড়ির ড্রাইভাররা
গাড়ির ড্রাইভাররা বেরিয়ে পড়েছে।
কি কারণে অ্যাক্সিডেন্ট বলে মনে করছেন?
কি কারণে বলতে ড্রাইভারদের অসাবধানতার জন্য হয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম সত্যনারায়ণ রায়।
স্থানীয়?
এখানে সুলুটেই বাড়ি।
ঘটার পর আমি কিছু জানিনি। আমি চার ধরে দিয়ে চার মাসের ভেতরে আমি কথা বাজা বাজা করলাম দেখি মেঘ নাই আর নাই, কী হলো, দম করে মেরিয়ে তারপরে ঘাটটা তুলে দেখছি না এই ব্যাপার। ও চলে গেছে ওইদিকে আর এই চলে গেছে এদিকে।
আপনি যখন ঘটে এখানেই ছিলেন?
আমি এখানে ছিলাম, আমি ভিতরে ভিতরে ছিলাম।
আপনার দোকান?
হ্যাঁ।
কি করে হলো মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট?
আমার মনে হচ্ছে কিছু তো একটা ওই ড্রাইভারটা কিছু একটা ছিল, হয় ঘুমের ঘরে হয়েছে, আর না হলে একটু নেশা ফেশা করেছে হয়তো।
কোনো মানে কারোর কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি কারো হয় না।
এটা কোন জায়গা?
সুলুট।
আপনার নাম?
মোহন রায়।
নার্সিং হোম, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.